Welcome students. দেখো সামনেই food S I, food S I special কিছু অঙ্ক। এক নম্বর অঙ্ক কি বলেছে, মাইনাস এগারো থেকে প্লাস এগারো এর মধ্যে কতগুলি সংখ্যা আছে যা দুই অথবা তিন দ্বারা বিভাজ্য। তাহলে তুমি শুরু করবে মাইনাস এগারো থেকে প্লাস এগারো পর্যন্ত কতগুলো সংখ্যা পাবে যারা দুই বা তিন দিয়ে বিভাজ্য। কি করে করব দেখো, আগে বেসিকটা বোঝো। ধরো এটা একটা সংখ্যা রেখা, এখানে রয়েছে জিরো, মাঝখানে আছে কে জিরো, এইদিকে গেলে হয় প্লাস আর এদিকে গেলে হয় মাইনাস। প্লাস এক, প্লাস দুই, প্লাস তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এটা হলো প্লাস এগারো। আর এইদিকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এটা হচ্ছে মাইনাস এগারো। এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা দুই দিয়েও ভাগ যায়, তিন দিয়েও ভাগ যায়? তুমি আগে দেখো দুদিকেই দূরত্বটা সমান, জিরো থেকে প্লাস এগারো, জিরো থেকে মাইনাস এগারো, তাহলে যে কোনো একটা পাশে বের করি। দেখো জিরোর পরে ওয়ান টু, হ্যাঁ দুই দুই দ্বারা বিভাজ্য, তিন তিন দ্বারা বিভাজ্য, চার দুই দিয়ে বিভাজ্য, পাঁচ কোনোটা দিয়ে বিভাজ্য না, হবে না, ছয় দুই দিয়েও বিভাজ্য, তিন দিয়েও বিভাজ্য, তারপরে সাত হবে না, আট, আট দুই দ্বারা বিভাজ্য, নয় তিন দ্বারা বিভাজ্য, দশ দুই দ্বারা বিভাজ্য, আর এগারো কোনোটা দ্বারা বিভাজ্য হবে না। কতগুলো সংখ্যা পেলা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। তাহলে এদিকে যদি তোমার সাতটা সংখ্যা থাকে তাহলে এদিকেও থাকবে ঠিক একইভাবে সাতটা সংখ্যা, কারণ এখানে শুধু মাইনাস আসবে, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস ছয়। এদিকে ছিল প্লাস, এদিকে হবে মাইনাস, কিন্তু এদিকে টোটাল কটা সংখ্যা আছে? সাতটা। তাহলে এদিকেও নিশ্চয়ই সাতটা সংখ্যা থাকবে। তাহলে মোট সাত আর সাত যোগ করলে হবে চোদ্দ, অর্থাৎ মোট সংখ্যা হবে চোদ্দোটা। এই অপশন সি রাইট আনসার। কিন্তু এখানে দাঁড়াও একটু, আমরা পরীক্ষায় কি এভাবে করব দাগ টেনে টেনে? তাহলে তো অনেকটা সময় নষ্ট হবে। একদম না, এটা বেসিক ছিল বোঝার জন্য করলাম ঠিক আছে, কিন্তু পরীক্ষায় আমরা এই অঙ্কটা এরকম অঙ্ক আসলে আমরা এভাবে করব না। তাহলে কিভাবে করবা সেটাই দেখো। কি করবে, প্রথমে আগে তুমি ধরে নাও যে মাইনাস এগারো আর প্লাস এগারো ইকুয়াল ডিস্ট্যান্স, সমান দূরত্ব জিরো থেকে, তাহলে যে কোনো একটা নিয়ে খেললেই হবে, তাকে ডবল করে দেব, ব্যাস। তাহলে আমরা এগারোকে নিয়ে খেলি, এগারো দুই, এগারো পর্যন্ত দুই দ্বারা বিভাজ্য কতগুলো সংখ্যা আছে? এগারোকে দুই দিয়ে ভাগ করো, পাঁচ দুগুণ দশ, ভাগশেষ এক, বাদ দাও। তাহলে কটা সংখ্যা পাবা? পাঁচটা।
তাই তো? হাতে গুনে দেখো কি কি পাবে, দুই, চার, ছয়, আট আর দশ। এগারো পর্যন্ত দুই দ্বারা বিভাজ্য পাঁচটা সংখ্যা। কি করে পাবো? এগারোকে দুই দিয়ে ভাগ করব, ভাগফল পাঁচ, তার মানে পাঁচটা সংখ্যা পাবো। এবার আসো এগারোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলো আছে, তিন দিয়ে ভাগ করো, তিন তিনে নয়, ভাগশেষ দুই বাদ দাও, তাহলে কতগুলো সংখ্যা পাবা? তিনটা। তিনটা কি কি? তিন পাবা, ছয় পাবা, নয় পাবা। কটা? তিনটা সংখ্যা পাবো, রাইট? এবার আসো এদের মধ্যে কমনও আছে, কমন কোনটা? এদের দুজনের লসাগু। এবার তুমি বলো দুই আর তিনের লসাগু কত? দুই আর তিনের লসাগু হয় ছয়, তাহলে ছয় দ্বারা বিভাজ্য এগারো পর্যন্ত কয়টা হবে? ছয় এককে ছয়, ভাগশেষ বাদ দাও, কটা পাবা? একটা, তাই তো? এবার মজাটা হচ্ছে যে এই দুটাকে যোগ করতে হবে, তাহলে পাঁচ আর যোগ করলে তিন হবে কত? আট। তার থেকে লসাগু যেটা হয়েছিল এ দুজনের ছয়, ছয় দিয়ে বিভাজ্য কটা পাবো? একটা। এটাকে বাদ দিতে হবে, এটাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত পাবো? সাত। কেন বিয়োগ করতে হবে? কারণ এই সংখ্যাটা এদের দুজনের মধ্যে আর দুজনেই কমন আছে, ছয়, ছয় দুই দ্বারাও যায় তিন দ্বারাও যায়, তাই ছয়কে বাদ দেব। কবার? একবার, তাহলে একটা বাদ দেব। মোট কটা? এদিকে পাঁচটা, এদিকে তিনটা, আটটা। আর এই লসাগু দিয়ে যেটা করলা কবার পাবা? একবার, তাই এক বাদ দাও, অর্থাৎ সাতটা সংখ্যা। এবার যেহেতু এটা জিরো থেকে এর দূরত্ব আর এর দূরত্ব সেম, তাই একবার এটাকে আমরা ডবল করে দিই, সাত দুগুণ চোদ্দ, এটা হবে রাইট আনসার, অপশন সি। একদম পরিষ্কার। তাহলে এই অঙ্ক করার বেসিক টেকনিকটা কি? এই যে সংখ্যাটা দিয়েছে এগারো, তাকে ভাগ করব দুই দিয়ে, ভাগফল পাবা পাঁচ, ধরে রাখো পাঁচ। এইবার তিন দিয়ে যখন বলবে এগারোকে তিন দিয়ে ভাগ করব, ভাগফল পাবো তিন, ভাগশেষ গুলি মারো, দরকার নেই। তাহলে এখানে তিন আর এখানে পাঁচ, পাঁচ আর তিনে আট, আর এদের লসাগু কত? ছয়। এগারোকে ছয় দিয়ে ভাগ করলে ভাগফল পাবো এক, এটা কিন্তু বিয়োগ করতে হবে। তাহলে আটের থেকে এক বাদ দিলে সাত। এইবার এটাকে দুই দিয়ে গুণ করলাম, কারণ এখান থেকে জিরো থেকে এগারো যা দূরত্ব, জিরো থেকে মাইনাস এগারোর দূরত্ব সেম, তাহলে ডবল করে দিলাম, ব্যাস সাতের ডবল চোদ্দ, কারেক্ট একদম। চলো এরপরে একটা নতুন ভ্যারাইটি দেখি। চলে এসছে আজকে দু নম্বর কোয়েশ্চেন। কি বলেছে? মাইনাস কুড়ি থেকে প্লাস তিরিশের মধ্যে কতগুলি সংখ্যা আছে যা চার অথবা পাঁচ দ্বারা বিভাজ্য, তাই তো? এবার কিন্তু দুদিকে সমান নেই, একদিকে কুড়ি মাইনাস আছে, একদিকে প্লাস তিরিশ আছে, আলাদা তো। কি করে করব? ভীষণ সহজ। তোমরা কুড়ি আগে, কুড়ির মধ্যে মাইনাস কুড়ির মধ্যে জিরো থেকে কতগুলো আছে যারা চার দিয়ে পাঁচ দিয়ে যায় বের করে নাও। কি করে? প্রথমে কুড়িকে ভাগ করো চার দিয়ে, চার পাঁচে কুড়ি, ব্যাস পাঁচটা। তারপরে কুড়িকে ভাগ করো পাঁচ দিয়ে, তাই তো? কুড়িকে ভাগ করলাম পাঁচ দিয়ে, তাহলে চার পাঁচে কুড়ি, চারটা। আর এদের লসাগু কত হবে? চার আর পাঁচের লসাগু হবে কুড়ি। কুড়ি, কুড়ির মধ্যে কতবার আছে? একবার আছে, কুড়ি এককে কুড়ি, তাহলে এক। এটা কি হয়? মাইনাস হয়, লসাগুর বেলায় মাইনাস হয়। এই দুটো যোগ করো, পাঁচ আর চারে নয়, আর এটা বিয়োগ করো, নয় থেকে এক বাদ দিলে আট, তাহলে এদিকে আছে আটটা। জিরো থেকে মাইনাস কুড়ির মধ্যে কটা আছে? আটটা সংখ্যা আছে যারা চার অথবা পাঁচ দিয়ে ভাগ যায়। এইবার চলে আসো তিরিশের মধ্যে, তাহলে কি করব? তিরিশের মধ্যে চার দ্বারা বিভাজ্য সংখ্যা সাতটা, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ বেশি নেব না, চার সাতে আঠাশ, তার মানে সাতটা, ভেরি গুড। তারপর তিরিশের মধ্যে পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছটা। এবার লসাগু কত হবে? চার আর পাঁচের লসাগু হবে কুড়ি, কুড়ি দ্বারা তিরিশকে করব এক, তাই তো? কুড়ি এককে কুড়ি, দুইবার নেব না, একবার নেব, ব্যাস, ভাগশেষ দরকার নেই। এই দুটোকে যোগ করো, সাত ছয় তেরো, তেরো থেকে বাদ দাও কত? এক, তাহলে কত পাবে? বারো, ব্যাস। এদিকে বারোটা আর এদিকে আটটা, বারো আর আট যোগ করলে মোট কতগুলো পাবা? কুড়িটা। অর্থাৎ রাইট আনসার তোমাদের আসবে কুড়িটা সংখ্যা পাবো যারা মাইনাস কুড়ি থেকে তিরিশের মধ্যে অবস্থিত এবং এদের এরা সবাই চার অথবা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। একদম পরিষ্কার, একদম পরিষ্কার। যদি একদম পরিষ্কার হয়ে যায় তাহলে এখানে ভ্যারাইটি আমি একটু পাল্টে দিচ্ছি, দেখো তো কত আসতে পারে। এবার চার আর পাঁচ দিয়ে বললাম না, আর এখানে কুড়ি আর তিরিশ বললাম না, তাহলে এখানে কত বলছি? পাল্টে দিচ্ছি সংখ্যা। দেখো মনে করো বললাম মাইনাস পঞ্চাশ থেকে প্লাস একশো, প্লাস একশো, এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা আট অথবা নয় দ্বারা বিভাজ্য, আট অথবা নয় দ্বারা বিভাজ্য। একদম পরিষ্কার, আট অথবা নয় দ্বারা বিভাজ্য। কি হবে, কি করবে, বের করবে? এই ঠিক আগের পদ্ধতি ব্যবহার করো এবং এই অঙ্কটা ট্রাই করো, একবার তো ট্রাই করো, আগে ভিডিও পজ করো, এখানেই ট্রাই করো, দেখো তো পারছো কি না। কি করতে হবে? আট দ্বারা আগে খেলো মাইনাস পঞ্চাশের মধ্যে, তাহলে আমরা করব পঞ্চাশকে আট দিয়ে ভাগ, ছ আটে আটচল্লিশ, ছটা। পঞ্চাশের মধ্যে নয় দ্বারা বিভাজ্য কতগুলো পাবো? পঞ্চাশকে নয় দিয়ে ভাগ, পাঁচ পাবো। আর আট আর নয় লসাগু কত? বাহাত্তর। আট আর নয় লসাগু কত? বাহাত্তর। বাহাত্তর কি পঞ্চাশের মধ্যে আছে? না ভাই, একটাও নেই। তাহলে শুধু এই দুটোকে যোগ করলে পাঁচ ছয় এগারো, ব্যাস। এবার আসো একশোর মধ্যে, একশোকে তাহলে আট দিয়ে ভাগ করো, আট বারো ছিয়ানব্বই, তাহলে বারোটা। আর একশোর মধ্যে নয় দ্বারা বিভাজ্য কটা আছে? নয় এগারো নিরানব্বই, তাহলে এগারোটা। আর এদের লসাগু কত? বাহাত্তর। বাহাত্তর একশোর মধ্যে কবার আছে? একবার আছে, একবার। তাহলে এই দুটোকে যোগ করলে কত আসবে? বারো যোগ এগারো, বারো যোগ এগারো তেইশ, বারো যোগ এগারো তেইশ, তেইশ থেকে এক বাদ, অর্থাৎ বাইশটা। এখানে বাইশটা, এখানে এগারোটা, দুটো যোগ করলে তেত্রিশটা। এটা হবে কারেক্ট আনসার। একদম ক্লিয়ার? চলো, যদি না বুঝতে পারো ভিডিওটা আরও একবার দেখো।
তারপর দেখো এবার একটু সংখ্যা পাল্টে দিচ্ছি, আর তোমাদের জন্য হোমওয়ার্ক আজকের, তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক দেওয়া হচ্ছে, কিন্তু একটু অ্যাটেনশন দিয়ে দেখো। মাইনাস, এটা আজকে তিন নম্বর, মাইনাস এখানে শুরু করি ষাট থেকে, প্লাস এখানে আমরা করছি সত্তরের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা যারা পাঁচ অথবা ছয় দ্বারা বিভাজ্য। তাহলে এটার আনসার তোমরা বের করে অবশ্যই নিচে কমেন্টে জানাবে। এটাই আজকের ক্লাসের হোমওয়ার্ক রইল, অবশ্যই সবাই ট্রাই করো, আনসার বের করে কমেন্টে নিচে জানাও, আমি অবশ্যই জানাবো রাইট হলো না ভুল হলো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ভালো থেকো।